আশুরার রোজাটা কিভাবে এসেছে? আল্লাহর নবী, বিশ্ব নবী মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে চলে যায়, আল্লাহর নবী দেখেন ইহুদিরা মুহররমের 10 তারিখে তারা রোজা রাখে। আল্লাহর নবী প্রশ্ন করলেন, তোমরা কেন মুহররমের 10 তারিখে রোজা রাখো? তখন তারা বলে, হে মুহাম্মদ, কারণ হলো আমরা এই আশুরার 10 তারিখে রোজা রাখি, কারণ হলো আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের হাত থেকে যেদিন নিষ্কৃতি পেয়েছেন, আপনার ওই নদীর মধ্য থেকে যেদিন নিষ্কৃতি পেয়েছেন, ফেরাউনের কবজা থেকে যেদিন নিষ্কৃতি পেয়েছেন, সেদিন ছিল মুহররমের 10 তারিখ। এই জন্য আমরা শুকরিয়া তান সেদিন রোজা রাখি। সুবহানাল্লাহ বলবেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। রাওয়াহু সুনান ইবনে মাজাহ। ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেন, আমরা তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালামের অনুসারী বা অনুসরণের দিকে অধিক যোগ্য। সুবহানাল্লাহ বলেন। তাই তিনি রোজা রাখলেন এবং সাহাবীদেরকেও রোজা রাখার নির্দেশ দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ।